আচ্ছা, বুঝতেই পারছেন আমাদের সবাইকে দেখে একবার ক্যামেরাটা প্যান করে দেখাও। আমরা সবাই আছি, হুম আমরা সবাই আছি এখানে আজকে, বুঝতে পারছেন তো, আমরা মিঠি ঝোড়ার টিম সবাই মিলে আমরা মেকআপ রুমে এখন যাব শর্ট দিতে। আমাদের অনেক ইভেন্ট হবে, আপনাদের দেখতে ভালো লাগবে সেগুলো।
কারণ বসন্ত এসে গেছে।
একদম বসন্ত, হ্যাঁ আমাদের বসন্ত অনেকদিন আগে এসে গেছে, তোদের এখন আসছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমাদের বসন্ত এই সবে এলো আর খুব তাড়াতাড়ি চলে যাবে মনে হচ্ছে।
আচ্ছা হুম আচ্ছা,
হ্যাঁ, আমরা খুব ফাস্ট।
আমাকে একটু ধরতে হবে শিউল।
ও না না, তুমি কথা বলো, তুমি কথা বলো।
না না তুই বল না।
আমি বলছি আমাদের এই বসন্ত বসন্ত উৎসব আমরা পালন করছি আজকে, মানে নাচ গান হই হুল্লোড় সবাই মিলে, সবাই সবাই মিলে কিছু না কিছু পারফর্ম করছি, সবাই মিলে আমরা এনজয় করছি, প্রোগ্রাম দেখছি বসে বসে। এটাই আমরা আজকে শুটিংয়ের মধ্যেও একটু মজা করে হুল্লোড় করেই আড্ডা মেরেই কাটাচ্ছি বেশ।
হ্যাঁ, এই কথাটাই হলো, শুটিংটাও যেমন মজার ছিল, মানে আছে হচ্ছে, তেমনি আমাদের মেকআপ রুমেও দারুণ মজা হচ্ছে, কারণ আজকে আমরা সবাই একসাথে, মানে বুঝতেই পারছেন, ছেলে পক্ষ মেয়ে পক্ষ, আবার আমাদের সঙ্গে দুজন অতিথি আছে।
অনেকদিন পর
দিদি তোমার নামটা বলে দাও।
আমার নাম ডক্টর দীপান্বিতা হাজারি।
সবাই জানে যদিও, দিদি আছেন আজকে। এই তোমার নামটা বলো।
আমি দেবযানী।
দেবযানী। আমরা সবাই আজকে আছি আর ওদের সাথে আমরা জমিয়ে আড্ডা মারছি। এরপরে একটু পরেই আমাদের খাওয়া দাওয়া শুরু হবে, যেটা হয়ে থাকে সব সময়। আচ্ছা, আমাদের দুই বৌমা, একটা অদ্ভুত দুজন কম্বিনেশন, এক একদম মিষ্টি বউ আর দুষ্টু বউ, এরা দুজন, আমি ওদেরকে দিচ্ছি, ওরা একটু বলুক কিছু।
একজন দুষ্টু একজন মিষ্টি।
ধর তোদের নামগুলো বল আগে।
এই তুমি বলো আগে।
আরে আমি তো জানি সবাই দুষ্টু বউ আর তুই মিষ্টি বউ।
আমি মিষ্টি বউ।
আচ্ছা, এবার তোরা আলোচনা কি করছিস বল?
হ্যাঁ ও ওর নামও মিষ্টি। আলোচনা এটাই করছি যে সন্ধ্যেবেলা কি খাওয়া যায় আর কি, মানে
সবই খাওয়া,
আর কি, আর কিভাবে রং নিয়ে
হ্যাঁ,
নাকি ডায়েট?
দুষ্টুমিটা করা যায়।
আর কিভাবে রং মাখানো যায় সবাইকে, মানে এনজয় করে আর কি, সবটাই আর কি নিজের মতো করে আর কি, বাড়িতে যেমন আমরা এনজয় করি বন্ধু বান্ধব, সেরমভাবে কাজের জায়গায় কাজটা করে নেওয়া যায়। তো তুইও উইকেন্ড তো শনিবার রবিবার তো ওই আর কি, বুঝতে পারছেন বিকেলবেলা কি খাবো।
একদমই, একদম।
তোরা নাকি ডায়েট করি?
সব করি আমরা, ডায়েটও করি আবার খাইও, যখন খাই তখন দিক বিদিক শূন্য।
তোরা বাড়িতে ডায়েট করি, সকাল দুপুরবেলা একটুখানি একটুখানি খাবে, আর সন্ধ্যা হলে এত ভাজা ভুজি। তার থেকে আমরাই ভালো। ওই ওকে দেখে বোঝা যাচ্ছে।
হ্যাঁ তুমি কিছু বলো প্লিজ।
আমি তো আমি তো এখানে এই মিঠি ঝোড়ার পুরো ইউনিটের যতজন আর্টিস্ট আছে সব থেকে বেশি ডায়েট আমি করি।
হাসিস না।
আমি দেখি সেটা,
আচ্ছা আচ্ছা,
কারণ তুমি
আমি সেটা দেখি ডায়েট।
আর বল বল তোর ব্যাপারটা বল, তোর হাসির জন্য শর্ট এনজি হয়ে যায় মাঝে মধ্যে।
হবে না।
আমার আমার এটা তো মানে কি বলবো, আমার হাসির জন্য বহু জায়গায় বহু কিছু ঘটেছে।
আবার হবে।
আবার শর্টও এনজি হয়েছে মেকআপ রুমে। মেকআপ রুম আমরা এখন যে এখানে শুটিং করছি আর কি, যে ফ্লোরে, সেখানে মেকআপ রুম থেকে ফ্লোরটা খুবই একটা ক্লোজ প্রক্সিমিটিতে আর কি। তো এমনভাবে হেসেছি, মানে বেসিক্যালি হ্যাঁ, আমি এবার প্রথমে এসেছে সাউন্ডের সাউন্ডের যিনি করছেন তিনি বাবুলাল দা এসে ছুটে, তোমরা কি একটুখানি থামবে? ঠিক আছে, আমরা চেষ্টা করলাম থামার, কিন্তু থামতে তো পাচ্ছি না। এইবার কিছুক্ষণ পরে যখন আবার হাসির মানে থামতে গিয়ে হাসছি, তখন ডিরেক্টর এসে বলছে আমি কি শটটা নেবো না? এবার তখন আমি পুরো ব্যাক টু, ভীষণভাবে ও কেস খেয়েছিল, ও ভীষণভাবে একটা বিপদে।
কেস খাওয়ানো হয় সবসময়।
হ্যাঁ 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 হ্যাঁ, ওর কেস লগ্নে জন্ম এবং ওকে
টিপিক্যাল বৌদি ননদের ব্যাপার আর কি।
আচ্ছা, ও ওর যত অঘটন লাস্টে দেখি ওর নামটাই অ্যাড হয়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে ও ভীষণ
মানে ও কাউকে দরকারি মেসেজ পাঠাতে গিয়ে মানে মেসেজ পাঠাতে গিয়ে তার বউকে পাঠিয়ে দিচ্ছে, এই সমস্ত ক্ষেত্র।
কি করবো বৌদি না।
আর এইগুলো যে সারা সপ্তাহে আমরা কি কি ব্লান্ডার করি সেই খবরগুলো আমরা কিন্তু এইখানে এসে হয়,
এই এই হ্যাঁ, এইখানে এসে একদম একদম
আমাদের সব এনজি নিয়ে গল্প হয়।
যেগুলো আমরা একদম বাংলায় বলে, এখনকার ভাষায় বলে ছড়াই,
এক ছড়াই।
সেই সেইগুলো নিয়ে আলোচনা হয় এবং আবার একে অপরকে বুঝিয়ে দেওয়া হয়। আবার এনার একটু সকালবেলা কষ্ট লেগেছিল, পাঁচজনে মিলে এমন ভাবে তাকে বোঝাতে লাগলো, আমার মনে হলো কষ্টটা আরো বেড়ে গেল।
কেন কেন এটা আমি মিস করে গেছি।
হ্যাঁ, তারপর একটু আগে একটু আগে কুল খেতে দিল, সবাই মিলে খুব ভালো কুল খেলো, বেঁচে বেঁচে, যেহেতু আমাকে পছন্দ করে না পার্টে, সেজন্য আমাকে এমন একটা কুল খেতে দিল যেটা পচা। তো তারপরে আবার নিজেই বলছে সবাই খেলো ভালো কুল, তুমি মাঝখান থেকে একটা কেন?
না না বসবো না, আমাকে ডেকেছে। এখনই ডেকেছে।
ও মা, ডেকেছে ডেকেছে।
হ্যাঁ ডেকেছে।
একটু কিছু বলে দিয়ে যা না, একটু কিছু বলে দিয়ে যা।
সবাই সবাই প্রচুর কথা বলে দিয়েছে বোধহয়। আমার সকাল থেকে বসে বসে এখন ডাক পড়েছে, আমি একটু যাই, আমি প্রচণ্ড এক্সাইটেড যে এতক্ষণ পর আমায় ডেকেছে। তো সবাই কথা বলুক, আমি শর্টটা দিয়ে আবার আসছি।
এবার একটু একটু দিয়ে আমাকে, হ্যাঁ একটু সকাল, যেহেতু আমাদের এটা মানে হঠাৎ করেই ঠিক করা এই উৎসবের ব্যাপারটা, সেই জন্য না একটু প্ল্যানিং এর অসুবিধা হয় অনেক সময়, হয় আমাদের একটু বসতে হয়, আবার অনেক সময় হয় খুব তাড়া লাগে, তো এটা হতেই পারে, আমাদের এই ধৈর্যটা রাখতেই হয় সবাইকে। আর এইটা মাঝে মধ্যে আমরা খুব এনজয় করি, যখন অনেকে থাকে তখন আমরা খুব এনজয় করি, কারণ বসে বসে আড্ডাটা হয় বলে। সেই জন্যে আমাদের এপিসোডগুলো দেখতে ভুলবেন না, তাই তো? অনেক পারফরমেন্স আছে লাইভ, সত্যি সত্যি ভালো পারফরমেন্স আছে, সেগুলো দেখুন।
হ্যাঁ, দেখতে থাকুন মিঠি ঝোড়া। হ্যাঁ, আর অনেক চমক আছে এই স্পেশাল এপিসোডটাতে, প্রচুর চমক আছে, একটা স্পেশাল ব্যাপার ঘটতে চলেছে।
দোলের স্পেশাল এপিসোড। রাইয়ের জীবনে?
হ্যাঁ, শুধু রাইয়ের জীবনে কেন, সবার জীবনেই একটা।
আচ্ছা, তোর জীবনেও ঘটছে?
এই এপিসোডে ঘটছে না, কিন্তু ঘটছে আমার জীবনেও একটু অল্প অল্প করে।
ঘটছে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বুঝলাম। এই মেয়েটাও বড় হয়ে যাচ্ছে।
এই নিয়ে আমি বেশি কথা বলতে চাই না।
হ্যাঁ, এই তোর মা সামনে আছে, ঠিক থাক। যাই হোক,
মা, আমি কিছু বলিনি, সত্যি বলছি, আমি কিছু বলিনি কিন্তু।
মা এখন হাঁচি দিতে ব্যস্ত।
মার ভীষণ ঠান্ডা লেগে গেছে, হুম, সেই জন্য অতটা মন দেয়নি।
হ্যাঁ,
যাই হোক,
আসলে মায়ের জন্য আমরা বানের জলেই ভেসে এসেছি, এখন শুধু শুধু নীলু, শুধুই নীলু, তাই না মা?
হঠাৎ
এই বদলটা যে কেন ঘটলো সেটা তো আমিও বলতে পারবো না ঠিক।
বাকি মেয়ে দুটো কি করলো? ছেলেটা কি করলো?
এ
ছেলে তো আছে।
না না, ছেলে আছে, ছেলে আর নীলু তারাই মায়ের সবকিছু। আমি আর দিদি ভাই তো বানের জলে ভেসে এসেছি।
বানের জলে ভেসে এসেছিস, একদমই তাই।
বৌমনি একটুখানি সাপোর্ট করো।
না, আমি তো আর কি বলবো, আমি তো এখন শাশুড়িকে শাসন করছি সিনে, তো এখন আমার নিজে একটু ধুকপুক ধুকপুক করছে।
আসলে আসলে পরের বাড়ির মেয়ে তো, তাই আমার জায়গাটা নিতে চাইছে।
না মা, ও পরের বাড়ির মেয়ে নয়, আমরা ওকে নিজের বাড়ির মেয়ের মতোই ভালোবাসি। তুমি বাসো না, তুমি বাসো না।
তোমরা ভালোবাসলে তো হবে না, এখন তো আমি হেড অফ the family, আমি কাকে ভালোবাসি সেটা ইম্পর্টেন্ট, তোমাদের ভালোবাসাটা ইম্পর্টেন্ট নয়।
এই আমার বাড়িতে উল্টো, আমার বাড়িতে কিছুই আমি বলতে পারি না, আমি ভীষণ ভালো মানুষ, একটুও জোরে কথা বলি না।
বলেটা কে তাহলে? বলেটা কে?
বলেটা হচ্ছে আমার বড় বৌমা।
এই যে খালি বলেই যাই, খালি বলেই যাই, তা আমি আর না। এখন একটু থেমেছি, কয়েক কয়েক সপ্তাহ হয়েছে।
আর আমি হলাম ইনফ্লুয়েন্সড, মাঝে মাঝে ভীষণ ভালো হয়ে যায়। আমার বরটা আবার অদ্ভুত ধরনের ভালো মানুষ, মানে কেন এত ভালো মানুষ জানি না, যাই হোক তার কথাও মাঝে মধ্যে আমি ইনফ্লুয়েন্সড হয়ে যাই। এই এবার শুরু হলো, দাও দাও দাও, না এটা আমার, এই যে এই যে
এটা তো আমার, দাও আমার তো একটা বিষ কফি নিয়ে আসো।
বিষ কফি ওদেরকে তাই দেওয়া উচিত, তাই না?
তার মানে তুই কি বলছিস, মানে নেগেটিভ ক্যারেক্টার করি বলে বিষ কফি খাবো?
আমার সাথে তো তোমার ঝগড়া, আমি তো বিষ পারলে মিশিয়ে দেবো।
আমি তো তোদের কারোকেই সহ্য করতে পারি না।
তুই তো মায়ের সঙ্গেও ঝগড়া করিস, বাইরের লোকের সঙ্গে ঝগড়া করবে এটাই তো স্বাভাবিক।
সবাইকে টাকস টাকস কথা শোনা।
সব দল পাতি, হ্যাঁ দল পাতিয়ে নিয়েছে।
তাহলে আপনি আমার দলে তো?
সবাই মিলে আমার আগেনস্টে করে,
রাইয়ের বিরুদ্ধে হলে আমি তোমার এগেইনস্ট, তোমার সাথে থাকতে পারি,
আমি রাই নীলু সবার এগেনস্টে।
না রাইয়ের বিরুদ্ধে নয়, ও
তাহলে তাহলে আমি তোমার
ও
ও তো নীলুর
বিরুদ্ধে।
নীলুর বিরুদ্ধে।
বিরুদ্ধে। এই তোমার অ্যান্টি।
হ্যাঁ অ্যান্টি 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 অ্যান্টি, কিন্তু আমরা আমরা অ্যান্টি হলেও আমরা মেকআপ রুমে পাশাপাশি বসে থাকি, আমরা মেকআপ রুমে পাশাপাশি বসে থাকি এবং চা চা কফি খাই। আমাদের অ্যান্টি যা কিছু আপনারা দেখছেন সবটাই ক্যামেরার জন্যে, কাজের জন্য, আপনাদের জন্যে, কিন্তু আমরা বেসিক্যালি ভীষণ একে অপরকে পছন্দ করি এবং ভালোবাসি, এবং সেই ভালোবাসাটা রিফ্লেক্ট করে বলেই বোধহয় আপনারা আমাদের সিরিয়ালটাকে এত বেশি পছন্দ করেন। এবং আরও আরও বেশি বেশি করে mithi jhora দেখুন সোম থেকে শুক্র জি বাংলার পর্দায় রাত সাড়ে নটায়।